আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সকালবেলা ফজর নামাজের পর আলহামদুলিল্লাহ রাস্তায় ঘোরাফেরাটাই অন্যরকম লাগে। কি সুন্দর সবুজ দৃশ্য। এই যে আমাদের খতিব সাহেব আসতেছেন, ওনার মনে খুব ব্যথা, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, ওনার মনের কষ্টগুলি যেন আল্লাহ পাক দূর করে দেয়। আসেন খতিব সাহেব, খতিব সাহেব আসেন। আমাদের উদ্দেশ্যে কিছু বলেন খতিব সাহেব, মোবাইল দিয়ে তাকাবেন না, সরি আপনাকে বলছি, আপনি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। খতিব সাহেব কিছু বলেন,
ওই তো না, ওই তো না, ওই তো না,
বলেন খতিব সাহেব কিছু বলেন, সালাম
বলার কিছু না, আমি খুব বিপদে আছি। এখন দেখি বাকিটা আল্লাহ কি করে।
ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। সবার জীবনে কিছু না কিছু টেনশন থাকে, কেউ কিন্তু সব দিকে দিয়ে সুখী না। যে কোটিপতি তারও টেনশন, যে গরিব তারও টেনশন থাকে, ঠিক আছে নি?
অবশ্যই অবশ্যই।
যাক, আল্লাহ পাক হেদায়েত নসিব করুক, আমাদেরকে বুঝদান করুক, আমরা যেন সঠিকভাবে সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারি।